অনেক বড় breaking news, India versus South Africa 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য ভারতীয় দল ঘোষণা হয়ে গেল। 15 জনকে ভারত সিলেক্ট করেছে এবং 15 জনের মধ্যে কাকে ক্যাপ্টেন করা হয়েছে, কোন প্লেয়ার চান্স পেয়েছে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিও ক্লাস অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সবার আগে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি সেই 15 জনের নাম যে যে চান্স পেয়েছে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা 3 ম্যাচের ওয়ানডে সিরিজে। 1 নম্বরে হচ্ছে রোহিত শর্মা, 2 নম্বরে হচ্ছে যশস্বী জয়সওয়াল, 3 নম্বরে হচ্ছে বিরাট কোহলি, 4 নম্বরে হচ্ছে তিলক বর্মা। তিলক বর্মা সুযোগ পেয়ে গিয়েছে ওয়ানডে ক্রিকেটে, কেননা শ্রেয়াস আয়ার নেই, তাই জন্যই আমার মনে হয় তিলক বর্মাকে রাখা হয়েছে ওয়ানডে সিরিজের জন্য। KL রাহুলকে ক্যাপ্টেন করা হয়েছে। কয়েকদিন থেকেই চলছিল কি ভারতের ক্যাপ্টেন কে করবে, শুভমান গিল নেই, শ্রেয়াস আয়ার নেই, তো ভারতের ক্যাপ্টেন কে হবে? কিন্তু ভারতীয় দল KL রাহুলকে সিলেক্ট করেছে এবং KL রাহুলকে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য ক্যাপ্টেন করে দিয়েছে। এবং আমরাও তোমাদেরকে বলেছিলাম কি হয়তো KL Rahul কি দিতে পারে ভারতীয় দলের ক্যাপ্টেন এই দুজন না থাকাতে। তো KL রাহুলকে ক্যাপ্টেন করেছে এবং উইকেট কিপারও রেখেছে, ঠিক আছে। 6 নম্বরে ঋষভ পান্ত, ঋষভ পান্তকেও কিন্তু ভারতের দলে জায়গা দিয়ে দিয়েছে সেকেন্ড উইকেট কিপার হিসেবে। ঋষভ পান্ত ওয়ানডে ক্রিকেটে ছিল না ভারতের দলে এবং ঋষভ পান্ত ফাইনালি জায়গা পেয়ে গিয়েছে ভারতীয় দলে। 7 নম্বর ওয়াশিংটন সুন্দর, 8 নম্বর Ravindra Jadeja. Ravindra Jadeja is back. Rabindra জাদেজাকে অস্ট্রেলিয়াতে যে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ ভারত খেলতে গিয়েছিল সেখানে কিন্তু রবীন্দ্র জাদেজা ছিল না। রবীন্দ্র জাদেজা কামব্যাক করে গেল ভারতীয় দলে আবার, কেননা তাকে নিয়ে যায়নি, অস্ট্রেলিয়াতে ড্রপ করেছিল, এবার তাকে আবার কামব্যাক করিয়ে দিয়েছে, কেননা ভারতের সিরিজ আছে, স্পিন বোলারদের দরকার পড়বে, তো তাই জন্য আমার মনে হয় রবীন্দ্র জাদেজাকে আবার নিয়ে চলে এসেছে ভারতীয় দল। 9 নম্বরে কুলদীপ যাদব, 10 নম্বরে নীতিশ কুমার রেড্ডি, 11 নম্বরে হর্ষিত রানা, 12 নম্বরে ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড় সুযোগ পেয়ে গিয়েছে ওয়ানডে ক্রিকেটে ভারতীয় দলে। ঋতুরাজ গায়কোয়াড়ের কথা অনেক চলছিল কি তাকে সুযোগ দেওয়া উচিত, কেননা ঋতুরাজ গায়কোয়াড় যা করেছে না সত্যি অসাধারণ ক্রিকেট খেলছে। ইন্ডিয়া এ আর সাউথ আফ্রিকার এর মধ্যে খেলা হলো, সেখানে সেঞ্চুরিও করেছে ঋতুরাজ গায়কোয়াড় এবং ঋতুরাজ গায়কোয়াড়কে নিয়ে অনেক কথাবার্তা চলছিল কি তাকে সুযোগ দেওয়া উচিত, সে ডিজার্ভ করে ভারতীয় দলে জায়গা, এবং ফাইনালি ঋতুরাজ গায়কোয়াড়কেও সুযোগ দিয়ে দিয়েছে ভারতের দল। তো ঋতুরাজ গায়কোয়াড় হচ্ছে 12 নম্বর। 13 নম্বরে হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা, 14 নম্বরে হচ্ছে আর্শদীপ সিং, 15 নম্বরে হচ্ছে ধ্রুব জুরেল। তো ধ্রুব জুরেলকেও কিন্তু রাখা হয়েছে, মানে KL Rahul, Rishabh Pant, Dhruv Jurel, মানে 3টে উইকেট কিপার ভারতের দলে। তোমরা ভাবতে পারছো 3টে উইকেট কিপার রেখেছে এই দলে। এখনও কিন্তু টি20-র দলটা ঘোষণা হয়নি, শুধু ওয়ানডে ক্রিকেটের জন্য ভারতীয় দল ঘোষণা হয়ে গেল 15 জনের। তো যশস্বী জয়সওয়াল চান্স পেয়ে গিয়েছে, আমার মনে হয় যশস্বী জয়সওয়াল আর রোহিত শর্মাই ওপেন করতে পারে। 3 নম্বরে বিরাট কোহলি, 4 নম্বরে জায়গার জন্য আমার মনে হয় তিলক বর্মাকে সিলেক্ট করেছে, কেননা শ্রেয়াস আয়ারের চোট আছে, শ্রেয়াস আয়ার এই সিরিজে চান্স পেল না চোটের জন্য, তো আমার মনে হয় তিলক বর্মাকে ওই জন্যই রাখা হয়েছে। এবং ঋষভ পান্ত একটা ভালো কন্টেন্ডার, ঋষভ পান্ত কিন্তু 4 নম্বরে ব্যাটিং করতে পারে ভারতের দল থেকে ওয়ানডে ক্রিকেটে। ঋষভ পান্ত একটা অ্যাটাকিং ক্রিকেট খেলে এবং ঋষভ পান্ত একটা ভালো অপশন কিন্তু 4 নম্বর স্লটের জন্য। তো ঋষভ পান্ত সুযোগ পেয়ে গিয়েছে নতুন হিসেবে এবং ঋতুরাজ গায়কোয়াড় নতুন হিসেবে চলে এসেছে, তিলক বর্মাও এসেছে। তো এই তিনটে প্লেয়ার ভারতের দলে ছিল না ওয়ানডে ক্রিকেটে, তো এই তিনটে প্লেয়ার নতুন করে ভারতের দলে জায়গা পেয়েছে। একটা হচ্ছে তিলক বর্মা, একটা হচ্ছে ঋষভ পান্ত, একটা হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড়, এবং বাকি প্লেয়াররা সেম আছে।
শুধু আকসার প্যাটেলকে ড্রপ করে দেওয়া হয়েছে ওয়ানডে ক্রিকেটে। আকসার প্যাটেলকে নিয়ে গিয়েছিল অস্ট্রেলিয়াতে এবং সেখানে সে খেলেছিল ম্যাচ। যেহেতু রবীন্দ্র জাদেজাকে সুযোগ দেওয়া হয়েছে, তো আকসার প্যাটেলকে ড্রপ করে দেওয়া হয়েছে ভারতের দল থেকে ওয়ানডে ক্রিকেট। কেননা আকসার প্যাটেল আর রবীন্দ্র জাদেজা একই রকম প্লেয়ার, একই রকম অলরাউন্ডার, ঠিক আছে? আকসারও বাঁহাতে বল করে, বাঁহাতে ব্যাটিং করে, রবীন্দ্র জাদেজাও বাঁহাতে বল করে, বাঁহাতে ব্যাটিং করে। তো তারা সেম যেহেতু প্লেয়ার, তো দুজনকে একসাথে ভারতীয় দল রাখতে চাইছে না। অস্ট্রেলিয়াতে আকসারকে নিয়ে গিয়েছিল, এবার সাউথ আফ্রিকার বিপক্ষে কিন্তু আকসারকে রাখেনি, জাদেজাকে রেখেছে। তো এই 15 জন ভারত সিলেক্ট করেছে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য।